বলেছিলেন যে আমরা তুক্কা মারবো। ইয়েস, তুক্কা মেরে আমরা কত নম্বর আমরা পাবো এবার আমরা দেখি। বিশ, আমি বলেছিলাম না বিশ থেকে ত্রিশ কিংবা চল্লিশ নম্বর আমরা তুক্কা মেরে পাবো। ইয়েস, দেখুন আমি একটা লজিক্যালি আপনাদের বুঝাবার চেষ্টা করছি জিনিসটাকে। আমাদের টোটাল প্রশ্ন থাকবে একশো পঞ্চাশটা, একশো পঞ্চাশটা। তো এটা অপশন ওয়ানের কারেক্ট আনসার মোটামুটি আটত্রিশটা হবে, বি এর আনসার মোটামুটি আটত্রিশটা হবে, সি এর আনসার মোটামুটি আটত্রিশটা হবে, ডি এর আনসার মোটামুটি আটত্রিশটা হবে। এটা একটু অদল বদল হতে পারে, যেমন বি এর আনসার এখানে পঁয়ত্রিশটা বি এর আনসার কারেক্ট হবে, মানে বি যতগুলো অপশন আছে, বি যতগুলো অপশন থাকবে, যত দেড়শো প্রশ্নের মধ্যে বিতে পঁয়ত্রিশটা বি আনসার কারেক্ট হওয়ার কথা। আপনারা পুরাতন অফিসিয়াল যেগুলো আনসার কি আছে ওইগুলো একবার কাউন্ট করে দেখে নেবেন। আমি দেখে নিয়েছি মোটামুটি থার্টি এইটের আশপাশ, কিছুটা কম এবং দুই একটা কম দুই একটা বেশি। এখানে যদি থার্টি ফাইভ হয় তো এখানে তিনটা কমলো, এখানে তিনটা বেড়ে যাবে। এখানে ধরে নিন ছয়ত্রিশটা হলো, তাহলে এখানে চল্লিশটা হয়ে যাবে। ঠিক আছে, এই ধরনের মোটামুটি আমাদের আনসার কিটা সেট থাকে। এটা কিন্তু এটা কিন্তু তা নয়, এটা তা নয় যে আমাদের এটা তা নয় যে আমাদের এর আনসার মাত্র দশটা কারেক্ট হবে আর বি এর আনসার পঞ্চাশটা কারেক্ট হবে, এই ধরনের কখনোই কিন্তু হবে না। ঠিক আছে, তো এবার আমরা স্যার তুক্কা যেটা মারবো এটা আমরা কি করে মারবো লজিক্যালি আমরা দেখব। ধরে নিন আপনি ওভারঅল আমি এক round, first round, second round এবং থার্ড রাউন্ড আমি আনসার সলভ করেছি। ফার্স্ট রাউন্ডে কি করতে হবে, সেকেন্ড রাউন্ডে কি করতে হবে, থার্ড রাউন্ডে কি করতে হবে আমি ভিডিওর প্রথমে বলে দিয়েছি। তো এইগুলো করে দেখলাম যে একশো দশটা প্রশ্ন তো আমার ফিল আপ করা হয়ে গেছে, একশো দশটা প্রশ্ন আমার ফিল আপ করা হয়ে গেছে। এখনও আমার বাকি যেটা বাকি যে প্রশ্নগুলো আছে, বাকি চল্লিশটা প্রশ্ন আমার এখনও কারেক্ট হয়নি, বাকি চল্লিশটা প্রশ্ন আমার এখনও কিন্তু বাকি আছে, যেগুলো আমি কিচ্ছু জানি না, বাকিগুলো আমি কিচ্ছু জানি না, মানে টোটালি আননোন, এই প্রশ্নগুলোতে আমার জানা নেই। তো অনেকে কি করে যে যে প্রশ্নগুলো বাকি থাকলো র্যান্ডমলি মেরে দিল, যে এক নম্বরের এ মারলাম, দুই নম্বরের দুই নম্বরটা বাকি রইল এটা সি মেরে দিলাম, তারপরেরটা বাকি রইল এটা ডি মেরে দিলাম, তারপরেরটার তিন মেরে দিলাম, এটা তিন মেরে দিলাম। এটা হান্ড্রেড পার্সেন্ট গলত তরিকা। এই তরিকা যদি আপনি করেন তাহলে আপনি কখনো অগ্রসর হতে পারবেন না। আমি লজিক্যালি দেখি আপনি একবার কি করবেন, সর্বশেষে আপনার কাছে কিছুটা সময় বেঁচে থাকলো এবং আপনি একবার কাউন্ট করে দেবেন যে কতটা প্রশ্ন আপনার কারেক্ট হলো, এবং আপনি উড পেন্সিল দিয়ে প্রশ্নের একটা কোনায় আপনি লিখে নিলেন, প্রশ্নের মধ্যে লিখতে পারেন, অসুবিধা নেই। উড পেন্সিল দিয়ে আপনি উড পেন্সিল দিয়ে কোয়েশ্চেন পেপারে আপনি এটা লিখে নিলেন। প্রথমে আপনি এ বি সি ডি এই ধরনের বা ওয়ান টু থ্রি ফোর হতে পারে, ওয়ান টু থ্রি ফোর হতে পারে, আপনি লিখে নেবেন। তো ওয়ানের কতটা আনসার কারেক্ট করেছেন এটা আপনি দেখে নিলেন। তো আমি একটা এক্সাম্পল স্বরূপে আপনাদের বোঝাবার চেষ্টা করছি। আমি এখানে একটা ডায়াগ্রাম আমি এখানে টোটালি সেট করে নিয়েছি। ধরে নিন আপনি কাউন্ট করলেন, কাউন্ট করে দেখলেন যে এর কুঠায় আমার গুল্লা ভরেছে বত্রিশটা, এর কুঠায় বা ওয়ানের কুঠায় আমার গুল্লা ভরেছে বত্রিশটা, বি এর কৌটায় আমার গুল্লা ভরেছে চল্লিশটা, সি এর বা তিনের কোটায় গুল্লা ভরেছে নয়টা, ডি এর কোটায় গুল্লা ভরেছে উনত্রিশটা। এই টোটাল আমার একশো দশটা প্রশ্ন হয়েছে, বাকিগুলো আমি পারছি না। এবার আমি কি করব? মোটেই পারছি না, মানে কোনো চিন্তাধারা, কোনো এটা তখনই লাগাবেন যখন কোনো চিন্তাধারা, কোনো থিঙ্কিংয়ে, কোনো লজিকে আপনার কোনো কাজ করছে না, আপনি মোটেই জানেনই না, আর এই আনসারটা আপনার দ্বারা কখনো হবেই না, তখনই আপনি এই সিস্টেমটা অ্যাপ্লাই করবেন, হান্ড্রেড পার্সেন্ট গেইনার হবেন। তো এখানে দেখুন অ্যাকর্ডিং টু যেটা অ্যানালাইসিস, এটা কি বলছে যে এর আনসার করা, এর আনসার হওয়া উচিত ছিল আটত্রিশটা, যে এর সঠিক আনসার আটত্রিশটা হবে, তার মধ্যে আমি বত্রিশটা করে নিয়েছি, মোটামুটি ঠিক আছে। বি এর আনসার করা, বি এর আনসার অ্যাকুরেটলি হওয়া উচিত ছিল আটত্রিশটা, আমি করে নিয়েছি চল্লিশটা, সাফিসিয়েন্ট। সি এর আনসার করা উচিত ছিল আটত্রিশটা, কিন্তু আমি করে নিয়েছি নয়টা। ডি এর আনসার হওয়া উচিত ছিল আটত্রিশটা, মোটামুটি আমি করে নিয়েছি উনত্রিশটা। এবার এই অ্যানালাইসিসটা যদি দেখি তাহলে সি এর আনসার কয়টা হওয়া উচিত ছিল স্যার? আটত্রিশটা, মোটামুটি আটত্রিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, একচল্লিশ এই ধরনের সি এর আনসার হবে কারেক্ট আনসার। কিন্তু আমি এখানে করেছি কয়টা? মাত্র নয়টা আনসার আমি এখানে করেছি সি এর, বা তিন নম্বর অপশনে আমি টোটাল নয়টা গুল্লা ভরেছি। ঠিক আছে, বোঝা গেল ক্লিয়ারটা? এই তিন নম্বর অপশনে আমি মাত্র নয়টা গুল্লা ভরেছি। তো এবার আমার টোটাল টোটাল এখানে আমার সি এর অ্যাকর্ডিং টু this data আমার আনসার হওয়া উচিত ছিল আটত্রিশটা, তো এখানে আমি মাত্র নয়টা করেছি, তাই না? তো এখানে যেহেতু নয়টা করেছি, আমার আরও উনত্রিশটা প্রশ্ন আমার এখানে আমার আরও সি এর আনসার হবে, বাকি আমার আনসার হওয়া উচিত ছিল আরও টোটাল থার্টি এইট যদি এটার আনসার হয় তাহলে আমার আরও উনত্রিশটা গুল্লা কিন্তু আমার সি এ কিংবা তিন নম্বরে আমার ভরতে হবে, তাহলে তো আমার আটত্রিশটা পুরো হবে। তো যেটাতে কম হবে, এটা বলার কথা ছিল যেটাতে কম হবে এ বি সি ডি বা ওয়ান টু থ্রি ফোর আপনার থাকবে, যেটাতে আপনি সবচেয়ে কম সংখ্যক গুল্লা ভরেছেন, রেস্ট অফ কোয়েশন সবগুলা ওই একই ডাটা ভরে নেবেন। বোঝা গেল কথা? যদি থ্রি এ আপনার মাত্র নয়টা থাকে তাহলে আপনার এই নয় আনসার তো আপনার আরও আটত্রিশটা হওয়ার কথা ছিল, তো এখানে আপনি টোটাল আপনার চল্লিশটা প্রশ্ন বাকি আছে, তো এই চল্লিশটা প্রশ্ন আপনি মোটেই পারছেন না, এই চল্লিশটা প্রশ্ন আপনি টোটাল এই থ্রি এর মধ্যে আপনি গুল করে দেবেন, যতটা আপনার রেস্ট বাকি আছে সবগুলো আপনি সিতে কালার করে দেবেন, সবগুলো সিতে কালার করে দেবেন। আরে ভাই চল্লিশটার মাঝে উনত্রিশটা তো আমার কারেক্ট হবেই হবে, আমি তো জানি পাক্কা, এগারোটা যাক না আমার ফ্রিতে, কি আসলো গেলো উনত্রিশটা, উনত্রিশ, এখানে উনত্রিশটা আমি ফ্রি পাচ্ছি, চল্লিশটার মাঝে উনত্রিশটা তো আমার লাগবেই লাগবে। এখানে আটত্রিশ থেকে চল্লিশটা আমার কারেক্ট আনসার হওয়ার কথা, কিন্তু আমি মাত্র করেছি নয়টা, আমার তো এখনো বাকি আছে আর উনত্রিশটা, আমার জেনুইন প্রায় উনত্রিশটা আমি পাবো। ক্লিয়ার? তো এই উনত্রিশটা আপনি কি করবেন, টোটাল আপনি এই সিতে ভরে নেবেন, আপনার হান্ড্রেড টোটাল যে চল্লিশটা বাকি ছিল প্রশ্ন সবগুলো আপনি সিতে ভরে নেবেন অ্যাজ পার ডাটা। এখানে একশো বিশ হবে না বা একশো ত্রিশ, একশো চল্লিশ যাই হতে পারে, মানে যার যেটা বাকি থাকবে, যেটা সবচেয়ে কম হবে ওইটাতে আপনি গুল করে দেবেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার এখানে মার্ক গেইন হতে চলছে কিনা না আপনি বলুন।
তো ফ্রি অফ কস্টে আপনি অ্যাকর্ডিং টু my data এখানে আপনি উনত্রিশ মার্ক পেতে চলেছেন। এবার এটা সবার ক্ষেত্রে ভেরি করবে, এখানে হয়তো কিছুটা কমই বেশি হতে পারে, কেউ নয় নয় না হয় এগারো হবে, কেউ দশ হবে, কেউ সাত হবে, সবচেয়ে কম হবে আর কি। তো যেটা সবচেয়ে কম হবে আমরা ওটাতে কী করবো, কালার করে দেবো। আমরা আলটিমেটলি আমরা কি করলাম, এই এই টেকনিকে যদি আপনারা তুক্কা ভরেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট আনসার আপনারা করতে পারবেন। এই দেখুন ওয়ান টু থ্রি ফোর যেটা গুল্লা আমরা দেখেছিলাম, এখানে এই ওয়ানে, এই টুতে, এই থ্রিতে, এই ফোরতে ওভারঅল দেড়শোটা প্রশ্নের মধ্যে যেটা আপনার সবচেয়ে কম সংখ্যক কুঠা গুল ভরবে ওই কুঠাতে বাকিগুলো ভরে দেব। আমরা ডাটা পেয়েছিলাম এখানে তিন নম্বর অপশনে মাত্র আমরা নয়টা গুল্লা করেছিলাম, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, টোটাল আমরা নয়টা করেছিলাম। বাকি যে যে প্রশ্নগুলোর আমার আনসার করা হয়নি সবগুলো আমি কি করব, এই তিন নম্বর যেটা ব্ল্যাঙ্ক থাকবে, যেটা করা হয়নি সবগুলো আমি তিন নম্বর ভরে দেবো। হান্ড্রেড পার্সেন্ট আমার বিশ থেকে পঁচিশ মার্ক, উনত্রিশ মার্ক আমার এখানে গেইনার। আরে ভাই দশ যদি বেশি পাই তাহলে মন্দ কি, কিছু জানি না, কিছু জানি না, তারপর দশ যদি আমি এক্সট্রা পাই এই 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 ফর্মুলাটা ফলো করে, তাহলে আপনার লস কি? আর আপনি এটা যদি তিন করেন, এটা যদি দুই করেন, এটা যদি চার করেন, তাহলে ধরে নিন এটা আনসার হওয়া উচিত ছিল চার, আপনি করে দিলেন দুই, এটা ক্যান্সেল। এটা আনসার হওয়ার উচিত ছিল দুই, আপনি করে দিলেন তিন, তাহলে এটাই ক্যান্সেল। তো আমার সিস্টেমে যদি করুন তাহলে একটা না হয় এই চল্লিশটার মাঝে দশটা তো লাগবে, বিশটা তো লাগে, ফিফটি পার্সেন্ট যদি লাগে তো তো বিশটা, তো যদি বিশটা লাগে তো একশো দশটা আমি হান্ড্রেড পার্সেন্ট করে দিয়েছি, উনত্রিশটা ত্রিশটা ছেড়ে দিলাম, বিশটা তো আমার কারেক্ট হবে চল্লিশটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। যদি বিশটা যদি আমার কারেক্ট আনসার হয় তাহলে তো আমি এখানে একশো ত্রিশ প্লাস পেয়ে গেছি ভাই, কী ব্যাপার? তো এই ট্রিকটা আপনি সর্বশেষে অ্যাপ্লাই করবেন এবং আছে। তো আপনাদের অভিমত এই ব্যাপারে কার কতটুকু রয়েছে সেটা অবশ্যই আমি কমেন্ট বক্সে আশা করছি। আরও যদি কোনো স্পেশাল কিছু আপনাদের চাই তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমরা এক্সামের আগ মুহূর্ত পর্যন্ত আপনাদের সঙ্গে আছি এবং পরেও থাকবো, কিন্তু এক্সামের আগ মুহূর্ত পর্যন্ত আপনা আমরা আপনাদের সঙ্গে আছি। যে পরিমাণ যা প্রয়োজন হয় অবশ্যই আমাদের বলবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তারপরও প্রতিদিন আমাদের ক্লাস চলছে, আপনারা ক্লাসে দেখতে থাকুন। লাস্ট টাইম প্রিপারেশনের জন্য এগুলো আপনার যথেষ্ট কাজে লাগবে, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন, পরীক্ষা আপনাদের ভালো হোক, মঙ্গলময় হোক এই কামনা করছি। ধন্যবাদ, জয় হিন্দ।